এই উপহার সামগ্রীগুলো বিতরণ করছেন। আপনারা সকলে সর্বাগ্রে তিনবার সাধুবাদ দেওয়ার তা অনুমোদন করুন। সাধু সাধু সাধু। আমরা সর্বপ্রথমে আজকের এই অনুষ্ঠানে যে মাননীয় ভিক্ষু সংঘ, আমি সাময়িক একটু পরিচয় দিতে যাচ্ছি দুই মিনিট। আজকের অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় ভান্তে আমাদের এই কমিটি।
আমরা আজকে মূলত আপনাদেরকে একটু দেখার জন্য এসেছি সুদূর চট্টগ্রামস্থ বোয়ালখালী থানা কোদরখিল গ্রাম থেকে, যিনি আপনাদের বিহারের বিহার অধ্যক্ষ রতনজ্যোতি ভিক্ষু মহোদয়। তিনি আমাদের সাথে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, সবার সাথে খুব সুন্দরভাবে ব্যবহার করে, অত্যন্ত নরম প্রকৃতির বন্ধুসুলভ একজন মানুষ। আমরা যখন কিছুদিন আগে ফটিকছড়ি বিভিন্ন গ্রামের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করি, এরপরে আপনাদের বিহারের বিহার অধ্যক্ষ বানতে আপনাদের কথা চিন্তা করে তিনি আমার সাথে কথা বলেছেন, বানতে আমাদের গ্রামের অবস্থা তেমন একটা ভালো না, বিভিন্ন মানুষেরা ত্রাণ সামগ্রী বিতরণ করতেছে নোয়া নোয়াখালী ফটিকছড়ির ওদিক দিয়ে, কিন্তু এদিক দিয়ে তেমন একটা সহযোগিতা পাইনি। তাছাড়া এখানের অবস্থাও বেশি ভালো না। তো বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দুর্যোগপূর্ণ অবস্থা, কেউ কাউকে দেখার মতো সুযোগ নেই। অট্টালিকা থাকলেও বা টাকা পয়সা থাকলেও বা রান্না করে খাবে এরকম একটা পরিস্থিতি নেই। তারপরে আপনাদের বাচ্চা আমাদেরকে বলেছেন, তখনই আমি বলেছি এখানে কতটা ফ্যামিলি হতে পারে বড়িগাঁও আর এখানে
প্রণতি সিংহ, বিপুল, প্রণতি, প্রণতি সিংহ, সুধাংশু সিংহ, প্রণতি, হ্যাঁ প্রণতি, সুধাংশু, সুধাংশু, পলাশ।
আমরা এখন কুমিল্লা কুয়াশি গ্রামের মধ্যে, কুয়ার গ্রামের মধ্যে এসেছি। পানি।